হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, this is Syed Monowar. আর আজকে একটি ব্লগটা একটু অন্যরকম। প্রতি ব্লগে আপনারা দেখেন পাহাড় নয় সমুদ্র, কোথাও ট্রাভেলে যাই। আর আজকে আমি যাচ্ছি আমার গুগলের অ্যাডসেন্সের যে লেটারটা এসেছে সেটা রিসিভ করতে। তো এটা আসলে আমার জন্য অনেক খুশি, এবং যারা আপনারা আমার সাথে আছেন দীর্ঘদিনের একটা পথ চলাতে এই ব্লগিং ইউটিউবের মধ্যে, তো চলুন আমরা এখন যাব গুগল অ্যাডসেন্স আনতে। তো আমাদের সাথে চলুন, দেখাচ্ছি। তো চলুন আমাদের সাথে, আমরা যাচ্ছি অ্যাডসেন্সের মধ্যে।
বন্ধুরা, গুগল অ্যাডসেন্স মূলত একটি হচ্ছে বিজ্ঞাপন নেটওয়ার্ক, যেই নেটওয়ার্কের মাধ্যমে ইউটিউব চ্যানেল এবং কন্টেন্ট ক্রিয়েটররা তাদের চ্যানেলে প্রদর্শিত যে বিজ্ঞাপনগুলো আসে সেখান থেকে অর্থ আয় করতে পারে। এটা যদি আরও সহজভাবে বলি, অ্যাডভার্টাইজিং প্রোগ্রাম যা ওয়েবসাইট এবং ইউটিউব চ্যানেল মালিকদের বিজ্ঞাপন প্রদর্শন করার মাধ্যমে টাকা আয় করার একটি পন্থা, মানে একটি সহজ উপায়, যার জন্য অবশ্যই আপনাকে google adsense account থাকতে হবে, তা ভেরিফাই করতে হবে। আর আজকে আমি যে পিনটি নিচ্ছি তার মাধ্যমে আমার google adsense verify হবে। গুগল যখন কেউ গুগল ডিসপ্লে নেটওয়ার্কে বিজ্ঞাপন দিয়ে অর্থ প্রদান করে, তখন গুগল তার অ্যাডসেন্স নেটওয়ার্কে থাকা সাইটগুলোতে সেই বিজ্ঞাপনগুলো দেখায় এবং যার মাধ্যমে ইউটিউব চ্যানেল মালিক পক্ষ তার থেকে একটি অংশ অর্থ উপার্জন করে। অর্থাৎ টাকা আয়ের, বিজ্ঞাপন থেকে টাকা আয়ের একটি উল্লেখযোগ্য মাধ্যম হচ্ছে গুগল অ্যাডসেন্স।
ভিউয়ার্স, আলহামদুলিল্লাহ, এই সেই কাঙ্ক্ষিত লেটার গুগল অ্যাডসেন্সের, যেটা অপেক্ষায় ছিলাম, এটা অলরেডি হাতে পেয়েছি আমরা। তো আমরা এখন এটা ভিতরে এটার একটা কোড নাম্বার আছে, সেটা আমরা ভেরিফিকেশন করব। তো বাকি প্রসেস আমরা আপনাদের দেখাবো। আর সবচেয়ে আমি খুবই অনেক খুশি যে আমার এই ইউটিউব লাইফে, সোশ্যাল মিডিয়া লাইফে প্রত্যেকজন ক্রিয়েটরের, কন্টেন্ট ক্রিয়েটরের একটা শখ থাকে এই যে এই গুগল অ্যাডসেন্সটা না হলে আসলে তার ভ্যালু থাকে না। তো যাই হোক, আলহামদুলিল্লাহ এটা আমি অবশ্যই হাতে পেয়েছি। তো ভিউয়ার্স, এই সেই কাঙ্ক্ষিত গুগল অ্যাডসেন্স যে লেটার, প্রায় 2 সপ্তাহ 15 দিনের মতো আমার অপেক্ষা করতে হয়েছে। একেবারে আমার যে অ্যাড্রেস দেওয়া ছিল আমার পোস্ট অফিসে এসেছে। তো তারপর হচ্ছে আমি বাসায় ছিলাম না, পোস্ট অফিসের যিনি কর্মকর্তা ছিলেন পরবর্তীতে আমাকে ফোন দিয়েছেন, আমি আপনাদের দেখিয়েছি, আমি ওনার বাসায় গিয়েছিলাম এবং বাসায় গিয়ে নিয়ে আসছি। তো এটাই প্রত্যেকটা ইউটিউবার বলেন কন্টেন্ট ক্রিয়েটর একটা ড্রিম থাকে। এই হচ্ছে আমার অ্যাডসেন্স। তো আমি এটা এখন খুলবো। আর আপনারা সবাই জানেন এটা কিভাবে কি করতে হয়, যারা এটা নিয়ে কাজ করেন। তো এটাই আমি অনেক হ্যাপি আছি আজকে, আলহামদুলিল্লাহ।